যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, ফেরেশতাদেরকে হুকুম করলো সেখানে তোমরা মাথা নত সেজদা করো, সমস্ত ফেরেশতা সেখানে সেজদা করলো, ইবলিস সেজদা না করে কাফের হলো। এই জিবরাইল ফেরেশতা যখন জমিনে আদম আলাইহিস সালামের কাছে আসলো, তখন তিনি আদম আলাইহিস সালামকেও সেজদা করলেন। ওই সময় দুইটা দল হইল, মাথানতকারী জিব্রাইলের সাথে যারা আদমের কাছে মাথানত করলো তারা মাথানতকারী দল। এইভাবে প্রত্যেক নবীর কাছে জিব্রাইল ওহী নিয়ে এসেছে, আর প্রত্যেক নবীকেই ওই জিব্রাইল ফেরেশতা সেজদার মাধ্যমে সালাত শিক্ষা দিয়েছে।
না হইতে বেশি বড় কথা। ঠিক আছে।
যেমন কিভাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় যখন ধ্যানস্থ ছিলেন, আমি গবেষণা করে দেখেছি ওই ধ্যানস্থ থাকা অবস্থায়, সাধনা থাকা অবস্থায় যদি আরশ আজিম থেকে মুসার কাছে যেমন তুর পাহাড়ে আল্লাহ এসেছিল, দর্শন দিয়েছিল, তেমন কি ভাবে হেরা গুহায় স্বয়ং আল্লাহ না এসে জিব্রাইল আমিনকে কেন পাঠালেন? এখানে একটা ভেদ রহস্য আছে। তার সংক্ষিপ্তভাবে বলতে হয়, যদি জিব্রাইল ফেরেশতা না এসে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বয়ং আল্লাহ আসত, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সেজদা দিত, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাকারী হইত আর আল্লাহ সেজদা গ্রহণকারী। যেমন কিভাবে মুসা আলাইহিস সালামের কাছে তুর পাহাড়ে আল্লাহ আসলো, আল্লাহ বলল, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রবের পাহাড়ে। সূরা সেজদার বারো নম্বর। তখন তো মুসা আলাইহিস সালাম জুতা খুলে দিয়ে আল্লাহকে সেজদা করছে। অনেকেই বলে এখানে পর্দা ছিল। আমি বলি পর্দা কথাটা যদি থাকে তাহলে পর্দা আল্লাহ আল্লাহকে পর্দা করা এটা অসম্ভব। মুসার সাথে তুর পাহাড়ে যখন কথা বলেছিল, যদি ওখানে পর্দা করতো তাহলে দুইটা সমস্যা হতো।
হ্যালো,
একটা সমস্যা হচ্ছে আল্লাহকে পর্দা করতে হলে পর্দার দূরত্বটা উচ্চতা আল্লাহর থেকে বড় হয়, সেক্ষেত্রে আল্লাহকে ছোট করা হয় কিংবা আল্লাহকে ঢেকে ফেলা হয়, এটা সম্ভব নয়।
এই রাজ খুব খিচুড়ি খাবে না তুমি? হ্যাঁ হ্যাঁ।
এই জন্য সেখানে পর্দার শব্দটা আসবে না। দ্বিতীয় কথা, যদি পর্দার মাধ্যমে পর্দার আড়াল থেকে আল্লাহ মুসাকে কিতাব দিত, তাহলে পর্দার ওই পাশে শয়তান কি আল্লাহ এটা মুসা শনাক্ত করার কোনো প্রক্রিয়া পেত না। পরবর্তীতে আল্লাহ সম্পর্কে মুসাকে শয়তান ধোঁকা দিল, এই জন্য ওখানে পর্দার সিস্টেম ছিল না। দ্বিতীয়, যদি ওখানে নিরাকারে দৈববাণীতে মুসার সাথে আল্লাহ কথা বলে থাকে, তাহলে পরক্ষণে মুসা মুসাকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান নিরাকারে দৈববাণীতে ওখানে কথা বলে আল্লাহ সম্পর্কে মুসাকে বিভ্রান্ত করতে পারে শয়তান। এই জন্য সেখানে নিরাকারে দৈববাণীতেও মুসার সাথে কথা বলে নাই। নাম্বার থ্রি, যদি আগুনের ভিতর থেকে আগুন আকারে কিংবা গাছ আকারে কিংবা জীব জানোয়ার পশু পাখি মানুষের সুরত ধরে ওখানে কথা বলে, তাহলে ওই অবিকল সুরত ধরে শয়তান মুসাকে আল্লাহ সম্পর্কে ধোঁকা দিতে পারে, কারণ ইবলিস তো আগুনেরই তৈরি, সূরা আরাফের বারো নম্বর। এই জন্য সেখানে আগুন আকারে, গাছ আকারে, জীব জানোয়ার পশু পাখি মানুষ আকারে এই সমস্ত সুরতের ছদ্মবেশ ধরে আল্লাহ কথা বলে নাই, এটাও নিশ্চিত। সূরা সূরার একান্ন নম্বর আয়াতে বলছে আল্লাহ মানুষের সাথে তিন পদ্ধতি ব্যতীত কথা বলেন না। একটা হচ্ছে ওহির মাধ্যম, আর একটা হচ্ছে ছদ্মবেশ, আর একটা হচ্ছে জিব্রাইল পাঠিয়ে। তো এখানে আল্লাহ পাক মুসার সাথে ছদ্মবেশ ধারণ করেছে। সেটা কোন রূপের ছদ্মবেশ? সেটা এমন একটা রূপের ছদ্মবেশ যে রূপের ছদ্মবেশটা শয়তানের ধরার ক্ষমতা ছিল না, সেটা ছিল মুসার স্বরূপ। মুসার স্বরূপ ধারণ করে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের পাদদেশে পাহাড়ে মুসার সাথে কথা বলল। তখন তখন মুসা শনাক্ত করলো এইভাবে যে আগুনের ভিতরে আমার মতন আর একটা মুসা ওখানে দাঁড়িয়ে আছে, অথচ ওটা আমি না, কারণ আমি তো ওখানে থাকলে আগুনের ভিতরে আমি নয়, তাহলে ওটা আমিও নয়, আবার আমার স্রোতে শয়তানও নয়, নিশ্চিত ওইটা আল্লাহ। এটা যে ওইখানে আল্লাহ পাকে মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে আল্লাহ কথা বলেছে তার প্রমাণ দেখেন সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ পাকের জ্যোতি যখন পাহাড়ে অবতরণ করলো তখন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা কেন বলে যে আল্লাহ জ্যোতিষ্ময় রূপ নিয়ে পাহাড়ে অবতরণ করলো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সেই আল্লাহ তো পাহাড়ে দণ্ডায়মান হয়ে মুসাকে বলছে, হে মুসা তুমি জুতা খোলো, আমি তোমার রব এই পাহাড়ে। তখন তো পাহাড় পড়ে নাই, তখন তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয় নাই। এটা প্রমাণ হয় যে মুসার সাথে যখন তুর পাহাড়ে কথা বলেছিল আল্লাহ, হে মুসা তুমি জুতা খোলো, সূরা তার বারো নম্বর আয়াত, তখন আল্লাহ পাক জ্যোতিষ্ময় রূপে ছিলেন না, ছদ্মবেশ রূপে ছিলেন। সেই ছদ্মবেশটা ছিল মুসার স্বরূপের ছদ্মবেশ। যেমন কি ভাবে সূরা নজমের ছয় নম্বর আয়াতে বলছে, আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপে পাহাড়ের পাদদেশে দণ্ডায়মান হয়ে আসমানে ঝুলন্ত চেয়ারে এসে ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দর্শন দিল। ঠিক আপনার আমাকে এই গুরু রূপের ছদ্মবেশ ধরে, রসুল রূপের ছদ্মবেশ ধরে আপনার সাথে আল্লাহ পাকের সাক্ষাৎ দর্শন মুলাকাত দেওয়ার জন্য জিব্রাইলকে হেরা গুহায় পাঠিয়ে দিল এই সেজদার প্র্যাকটিক্যাল করার জন্য। কারণ ওখানে জিব্রাইল এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল সেজদা গ্রহণকারী, আর মুসা হইল সেজদাকারী। সেজদাকারী তাহলে সেজদা গ্রহণকারীর মর্যাদা বেশি না সেজদাকারীর মর্যাদা বেশি? নিশ্চয়ই সেজদা গ্রহণকারীর মর্যাদা বেশি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হেরা গুহায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজে না এসে জিব্রাইল পাঠিয়ে দিল। তার দুইটা কারণ, একটি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা মুসার থেকে বেশি করা এই লক্ষ্যে, আরেকটি কারণ হচ্ছে জিব্রাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মাধ্যমে এই সত্য জাগ্রত করা, যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সেজদার অনুকরণ করে মাথা নতকারীর সাথে মাথা নত করে। যেমন কিভাবে জিব্রাইল ফেরেশতা যখন ওহী নিয়ে আসছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবারা বসে আছে, এমন সময় জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে আসলো। জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে এসেছে, সূরা আনামের নয় নম্বর আয়াতে তার বর্ণনা আছে। মানব রূপ ধারণ করে যখন সেজদা দিল, তখন ওনার দেখা দেখি অনেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিল, মাথা নত করল। তখন কিছু কিছু সাহাবারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা কে? উনি বলল জিব্রাইল। তাহলে উনি যে আপনাকে সেজদা করলো, তার সাথে সাথে আরো কিছু লোক করলো আপনাকে সেজদা, আমরা কি করব? তখন আয়াত নাযিল হয়ে গেল, সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, আর কাউ মা আর রাকিন, ওই মাথানতকারীর সাথে তোমরাও মাথানত করো। তাহলে এখানে মাথানতকারীর সাথে মাথানত, তাহলে ব্যক্তি হয়ে গেল কিন্তু তিনটা। যার কাছে মাথানত করা হচ্ছে উনি ক, আর যিনি প্রথমে মাথানত করছে উনি খ, আর মাথানতকারীর সাথে যারা মাথানত করছে তারা হচ্ছে ক। তাহলে ক বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ বলতে জিবরাইল ফেরেশতা, খ বলতে নবী সাহাবারা। তাই এই আয়াতটা নবী সাহাবাদের জন্য প্রযোজ্য, এটা ফেরেশতাদের জন্য নয়, এটা নবীদের জন্য নয়, এটা নবীর সাহাবাদের জন্য, মানুষ বান্দার জন্য, যে মাথানতকারীর সাথে তোমরা মাথানত করো। সেটা হচ্ছে এরকম যে সাহাবারা জিব্রাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথানত করলো, কারণ প্রথম মাথানত জিব্রাইল করছে। জিব্রাইলের সাথে সাহাবারা যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মাধ্যমে মাথা নত করে। এই জন্য এই আয়াতটা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত। আমি গবেষণা করে দেখেছি বর্তমান সমাজের মানুষ, আমরা যারা মাথানতকারীর সাথে মাথানত করছি আমরা মাথানতকারীর দল, আর যারা মাথানতকারীর সাথে মাথানত করছে না, এইভাবে ভক্তি সেজদা করছে না, তারা এমনকি বলে এই আয়াতকে ব্যর্থতা করার জন্য বলে আমরা এটা সালাতের মাধ্যমে মাথানত করি। তাদের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি, সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে আকিমুস সালাত ওয়া তুয়াজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিঈন। সালাতটা কিন্তু আগে বলা হয়েছে। সালাত একটা কাজ, যাকাত দেওয়া একটা কাজ, মাথা নত করা আরেকটা কাজ। হুকুম কিন্তু তিনটা, এক নম্বরে সালাত, দ্বিতীয় নম্বরে যাকাত, তৃতীয় নম্বরে মাথা নত। এখন আপনি মাথা নত করার তিন নম্বরের কাজ যদি এক নম্বরে সালাতের ভিতরে ঢুকাইলেন, তাহলে মাথা নতকারীর উদ্দেশ্য, এই আয়াতের উদ্দেশ্যটা ব্যর্থ হবে না? এই জন্য আমরা যে সমস্ত মানুষ মাথানতকারীর সাথে মাথানত করছি, এরা আল্লাহ পাকের একটি আয়াতের উদ্দেশ্য, যেটা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতের উদ্দেশ্য পালন করছি, এটা আমাদের সত্য সঠিক পথে আমরা আছি। এখন এক পরিসরে বেশি কথা বলা যাবে না, তবে মাথানতকারীর সাথে মাথানতকারীর সাথে এরাই হচ্ছে ফেরেশতার অনুকরণ, নবীর দলের, আল্লাহর দলের, শয়তানের দলে না। কারণ শয়তান তো এই মাথানত করেই নাই। আজকে যদি আদম সবাই আল্লাহকে সেজদার ব্যাপারটা আমি সংক্ষিপ্ত পরিসরে বলি, এমন কিভাবে যে আল্লাহ পাক পছন্দ করে এই সেজদা, আল্লাহ তাহলে আদম সেজদার সপক্ষে, কারণ আল্লাহ তো হুকুম করছে আদমকে সেজদা করে, ফেরেশতারা নিশ্চয়ই সেজদা করেছে, ওরাও সপক্ষে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষে, মানে উনি আদম সেজদার পক্ষে। এই জন্য আদম সেজদার পক্ষে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা এবং আল্লাহ। আমরা যারা আছি এখানে আমরাও আদম সেজদার পক্ষে, তাহলে আমরা নবীর পক্ষে, ফেরেশতার পক্ষে, আল্লাহর পক্ষে। আর যারা এই মাথানতকারী আদম সেজদার বিপক্ষে, তারা হচ্ছে শয়তানের পক্ষে, কারণ শয়তান তো আদম সেজদার বিপক্ষে। এই জন্য সূরা আরাফের একশো বারো নম্বর আয়াত বলছে,
ও কি
ওই শয়তান শয়তানের
দরকার কি কাজ
থাকার উদ্দেশ্যে আদম সবাই সেজদার সেজদাকারী একজন রাসূলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে মাথানতকারীর সাথে আমরা মাথানত করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এই ভারতের আসাম প্রদেশের এই সাধু সংঘের সকলের চরণে আমার ভক্তি রেখে আমার কথা শেষ করে।
করে দেয়।
জয় গুরু।